good evening বন্ধুরা, চলে এসেছে একটা ফ্রেশ বিকেল নিয়ে। তো তোমরা দেখো আমাদের ছোটদের পার্কটা।
দেখি কেমন।
এ হচ্ছে আমাদের পাশের বাড়ি, আর এই যে আমার ছেলে।
এই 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 ও আন্টি, ভাইকে কিন্তু বলো।
আরো কত দেখো, এরকম করিস না, নামা ওকে, নামাও, থাক না, তুইও কর না, নামানোর চেষ্টা কর। তো আমাদের পার্কের পরিবেশটা দেখো, মন ফ্রেশ করা একটা সুন্দর পরিবেশ।
এই ভাই, পুরো নামাবি, তুইও পুরো নাম।
এরকম পরিবেশে আসলে মন এমনি ফ্রেশ হয়ে যাবে।
কই তোমার দিদার মা
কোথায়? হ্যাঁ, তোমার আমাকে তো দেখে ওই যে।
ভাই নাম ছেলেদের মতন ভাই রে। ভাই নামবো নামবো নামবো।
কেন, কোনটায় চড়বি আবার? দুইজনে নামা, তুই নামা, এইভাবে নামে না।
ভাই তুই এগে নাম।
আস্তে আস্তে আস্তে, হলো।
ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, চল দেখি।
এবার কোথায় নামবি, চড়বি?
সবাই চলছে কি
এগুলো বড়দের না, তোদের না, এগুলো ওই ছোট ছোট বাচ্চাদের। তো দোলনায় দেখবি, চ দোলনায় উঠবি, চ দোলনায় বলবি।
এই দোলনা দেখি তো কত ভালো।
এটা বড়দের না, এটা ছোটদের, একদম ছোটদের এটা। এটা হেলে গেছে দেখ, এটা হেলে গেছে।
দাও না, দাও না।
ওই যে ছোটদের এটা, ওই যে দোলনায় চড়বি চ, দোলনায় চড়বি চ।
এই এই দিদি,
এটা বড়দের নয়।
ও মা একটু চলাও না।